আমরা যারা অ্যালাইনার নিয়ে কাজ করি, আমরা প্রায়ই একটা কোশ্চেনের সম্মুখীন হই যে বাজারে প্রচলিত কিছু ট্রেইনার পাওয়া যায়, দেখতে অনেকটা অ্যালাইনারের মতো, 800, 900, 1000 বা এই ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে পাওয়া যায়। তো এইটা দিয়ে আসলে দাঁত কি সমান করা যায় কিনা? তো এটাতে আগে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দাঁতের যে সমস্যা আপনাদের, এই ক্রাউডিং বা দাঁত আঁকা বাঁকা বা ফাঁকা, সবার সমস্যা কিন্তু এক না। তো এক একজনের প্রবলেমের ধরনটা এক এক রকম। সো একই ট্রে দিয়ে কিভাবে এতগুলা প্রবলেমকে সলভ করা সম্ভব? তো এটা কখনোই সম্ভব না। তো ট্রেইনারটা আসলে কোথায় ব্যবহার হয় এটা আপনাদেরকে জানতে হবে। ট্রেইনারের মূল ব্যবহারটা কিন্তু বাচ্চাদের যখন দাঁত ওঠে, 6 বছর থেকে 14 বছর যখন দাঁতগুলো উঠতে থাকে, এই সময় অনেক বাচ্চাদের দাঁত কিন্তু আঁকা বাঁকা ওঠা শুরু হয় বা ফাঁকা থাকে। তখন যদি ট্রেইনারকে ব্যবহার করা যায়, এবং সেটাও কিন্তু প্রপার ডক্টর দিয়ে প্রপার বাচ্চার মুখের সাইজ অনুযায়ী হইতে হবে। আপনি এই অনলাইন শপ থেকে বা কোথাও থেকে একটা কিনে নিয়ে এসে করলে কিন্তু সেটা হবে না। সেই দেওয়াতে সেটা একটা গাইড হিসেবে কাজ করে, যাতে দাঁতটা বাঁকা না হয়, ওই গাইড অনুযায়ী করে। কিন্তু আমরা ইদানিং অ্যাড দেখি যে সেখানে অ্যাডাল্ট পেশেন্টরা এই ধরনের ট্রেনার দিয়ে দাঁত সোজা হয়ে যাচ্ছে, কিন্তু এরকম কোনো বিষয় আসলে এখানে পসিবল না। কারণ আপনার পাঁচজনের সমস্যা পাঁচ রকম, একটা ট্রেনার কিভাবে বুঝবে যে পাঁচজনের কার কি সমস্যা ট্রেন করতে হবে? তো এটা পসিবল না। সো এই ধরনের ডিভাইস থেকে আপনারা আসলে এটা টাকা নষ্ট ছাড়া অন্য কিছুই না। যেহেতু দাঁত সোজা করার ক্ষেত্রে এটা একটু ব্যয়বহুল চিকিৎসা, তো সেইটাকে হয়তো টার্গেট করে এই ট্রেনারগুলোকে ফলস ইনফরমেশনের মাধ্যমে বাজারে ছাড়া হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, বা এটা করা যাবে কি না সেটা জেনে ব্যবহার করবেন। আপনি যদি নিজে না জেনে এই ধরনের মেডিকেটেড প্রোডাক্ট ইউজ করেন, সেটা আপনার জন্য হার্মফুলও হতে পারে।